গাইস, কি অবস্থা? আশা করি ভালো আছেন। আজকে আমি তুষারকে নিয়ে গাছ থেকে ডাব পারবো, ডাব পেরে খানা দানা হবে। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন আর আমার ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং একটি লাইক করে দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। ডাব পারবা? আসো। তো অনেক উপরে রে, উঠতে পারবি? কচু কিভাবে ধরছে দেখছোস? কচু গাছের অভাব নাই। সাবধান। সাবধান উঠিস, হ্যাঁ। বাহ, ডাব পাড়ার লোকটা ঠিক আছে। ওই দেখা যাচ্ছে ডাব।
পারলে ওঠ, না পারলে কষ্ট করিয়ে উঠোন লাগবে না।
না পারলে ওটা দরকার নাই। সাবধান। না পারলে নাইমা যাও তুষার, রিস্ক নেওয়ার দরকার নাই। ছোট গাছ আছে না, ওই ছোট গাছ থেকে পারো। সাবধান। ডাব জুনা নারিকেল। এই রে, ভেঙে গেছে। দাঁড়া দাঁড়া দাঁড়া, আর পারিস না, আর পারিস না, ফাইটা গেছে মনে হয়। এ তো জল পড়তেছে, হালকা বাড়ছে, সমস্যা নাই। এই কই মাছ?
হালকা ফেটে গিয়েছে, সাবধান। এ তো ভালো পানি আছে রে ভিতরে তুষার। নিচনটা লইতে পারবো না। এই যে একটা আছে মনে হয়।
ডাব কয়টা পার?
রেস্ট ডাব পারছে মানে চারটা, আর ঝুনা আছে, খাইলে একটা খাইবো।
তোমার বাপের দিও।
বাবারে বাবা, এটা নিতে পারবো। 1 2 3 4 5, দুইটা আছে, একটা হলো যে এদিকে এই একটা আর এলো একটা। দেখুন আমার বাইটারে কিভাবে ঘামাইছে। হ্যাঁ রে, এত কষ্ট ভাই তোর। দুইটা আছে ওই জায়গায় মনে হয়, পারছেন নি? একটা মনে হয় ফাইটে গেছে যে ওইটা, ওইটা ওই যে একটা আছে।
আর কথা কম না।
আর নাই তার পারছো তুমি?
কয়টা পারছে আমি নিজেও খুঁজছি না।
এই তো তিনটাই তো ঠিকই আছে, তিনটা, একটা এই জায়গায় বসছে, একটা এই জায়গায়, আর একটা ওই জায়গায় বসছে, আর চারটা তোমার ডাব।
তিনটে না। না।
আমার এগুলা দাও, আমি ডাব ওজন রে বাবা, হাত তো কাটতে যায় রে।
এ বললে পারো, বললে পারো।
সারমো আর একটা দেখ, দাঁড়া, এটা নে, এটা আমি নিতে পারি না ভাই।
হুম, দাও।
রে তোর তো একেবারে ডাবের দোকানদারের মতো দেখা যায়। হ্যাঁ, কাছে নিয়ে আমি পারবো না, আস্তে আস্তে চল।
পারবে, পারবে, পারবে।
আচ্ছা যা, নিয়ে রাখাই, আমি আসি, যা রাখাই যা, তাড়াতাড়ি আয়।
দাঁড়া, আমি কাশিটা নেই। আজকে ডাব চলবে, ডাব খানা দানা চলবে। এটা রাখবে না, ওই যে কোনটা জানি ফাইটটা গেছে, দেখ তো। এই যে এটা ফাইটটা গেছে তোর এই হাতেরটা।
এই চাকাটা দেখ, চালু করতে। এটি কই কি আর এখানে কাটে না, সবাই তো করে কবে কি। এই একটু তেল খাও ভাই।
না।
আসো, কোন জায়গায় বসবো?
হ্যাঁ, এই জায়গায়, এই জায়গায় বসো।
হ্যাঁ, এই জায়গায়, এই জায়গায়, ওই যে এই জায়গাটা আসো, আসো। ডাবগুলা বড় আছে, ডাবগুলা কিন্তু বড় আছে। এগুলো ময়লা না? আচ্ছা রাখ মুখিসে
কাটো তুমি আগে, এরপরে আমি
নখ একটা সাইজ দেখছেন ডাবের কি সাইজ, বিশাল বড়। ঢাকাতে কিনতে গেলে মোটামুটি একেবারে নিচনে 150 টাকার উপর আছে, 150 টাকা। আর হসপিটালের কাছে যদি গিয়ে কিনতে যান তাহলে তো একেবারে 200 নিচে না। এখন তো ফ্রি খাইতেছে। বাবা, চোখের ভিতরে এসে বসছে। চামচ লাগতো রে, কত ময়লা। দেখুন কত সুন্দর চেহারা ডাবের। কিসে নেবো? এটা ভালো।
হুম হুম দিয়ে আসছি।
কাছে তো দেখো, ওয়াও, এত পরিষ্কার, মানে ডাবের পানি, ডাবের পানি। ধীরে অল্প পরে দিই, আস্তে আস্তে করে। আমার হলো ডাব হলো, আরে ভালো পানি তুষার।
হুম।
হ্যাঁ, অনেক পানি, একটা একটাই কতগুলো পানি।
হুম। একটাই।
যদি আপনারা দেখেন, একটু দেখাও তো, দেখাও দেখাও। এই দেখেন একটাই কতগুলো পানি, এখন কিন্তু পড়তেছে প্রচুর পানি এই জায়গায়, পুরোটাই পানি। মানে পুরো ইয়েতে আমার তো মনে হয় যে ওইটা কাটলে আমার মনে হয় যে পুরো বাড়ি বেরোতে পারে। এই দেখুন কতগুলা পানি একটা ডাবে, এই যে এই ডাবটা কতগুলা পানি। একটু দূরে সরে রাখো, একটা নাও। এই হলো দ্বিতীয় ডাব। তুষার, এই ডাব প্রচুর পানি রে ভাই।
হুম। হুম। এই গ্যাসের ডাবের পানি বেশি।
প্রচুর পানি, এই যে পড়তেছে রে, দে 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 দে, রে ফাটা হায় রে পড়তেছে, এই রে পড়তেছে, রে পানি তো বেড়ে গেছে গা।
এটা দোনো দিক দিয়েই ফাটা। পুরা।
দেখেন কি একটা অবস্থা,
এটা তো ব্যাপক হইব।
অনেক পানি, অনেক। দেখো একেবারে গাবলাটা বাটিটা ভরে গেছে। ডাবের পানি, ডাবের পানি। ওয়াও,
দুইটা ডাবে,
দুইটা ডাবেই দেখেন, এই দুইটা ডাবে পুরো এক গাবলা পানি হয়েছে, পুরো বাটি ভরে গেছে। এটা যদি আমি ঢাকাতে কোনো হসপিটালের, ঢাকাতে যদি কোনো হসপিটালের সামনে থেকে দুটা ডাব আমি কিনতে যাই, তাহলে আমার ম্যাক্সিমাম 400 টাকা তো আমার লাগবে। আর তো গ্রাম সাইড, এখানে অতটা বেশি না। তাছাড়া নিজস্ব শ্বশুরের গাছ ইয়ামি করে খেতে পারবো। বন্ধ করে। এখন আমরা কি খাবো?
ডাবের লেও, মানে কচি ডাব।
ডাবের লেবা না, এটাকে লেবা বলে না? ও মানে ডাব হয়েছে কিনা, নারিকেল হয়েছে কিনা দেখতেছি।
হ্যাঁ।
আরে দাঁড়া শালার, দাঁড়ায় না রে।
দিলাম।
দাও।
আর কিছুই তো নাই।
কষি ডাব না।
আচ্ছা এটা দেখি, এটা দেখি। হ্যাঁ
হুম।
আনো এদিকে, তো কিছুই নাই। কারা খাইবে এগুলা? দেখুন, মাত্র নারিকেল হওয়া শুরু করছিল, তখনই আমরা পারলাম গাছ থেকে। তুই কি করস? এগুলো ফালা, খাইতে গেছে। আয় তাড়াতাড়ি আয়, নিয়ে আয়। কই সঙ্গী, এই সঙ্গী, আর রান্না করে নিয়ে রাখছে। এই খাও না, খাইবা না? এই খাও না গা, খায়া তারপর এসে বল।
তুমি যাবো না, মায়ের দ্বারা নিয়ে লেওয়াগুলো দেওয়া।
ওগুলো কই?
দিছি তো।
চলো তুষার আও, সবাই এই জায়গায়
আমি ওর সাথে যাবো না রে ভাই।
তুমি এই জায়গায় বসো।
ওই আনি ওই নারকেল মধ্যে দি।
দেই দেই একটু একটু করে দাও সবাই। দেই আজকের মেনু হবে কি? পুঁই শাক, পুঁই শাক আর হলো এগুলো কি জানি কাঁকরোল না?
হুম।
কাঁকরোল ভাজি করবে আর হলো পুঁই শাক ভাজি করবে, শাক রান্না করবে।
আরো আছে না জানি কি আছে,
আরও আছে, কি আছে আরো? আরো মানে মাছ আছে, কালকে রুই মাছ আছে না, ওই মাছ আছে। তাহলে রুই মাছ, পুঁই শাক আর হলো গিয়ে কাঁকরোল ভাজি, ওর সাথে যদি মসুর ডাল থাকে একদম সোনায় সোহাগা, ফ্যান্টাস্টিক।
কি করে।
ওয়াও, মজা রে ভাই অনেক। আমার তো মজা, একটু খাইয়ে দিই কেমন লাগে।
হুম, এক গ্লাস দিও আরে।
এই করিস না,
হুম।
একটু ইয়েতে, হ্যাঁ
হুম, দাও।
হুম।
শিবলি
ঠাম্মা ঠাম্মা থুয়ে তো থুয়ে তো।
বন্ধ কর। ওই রে।
হুম, বাড়ি না।
এটা হলো কার? এটা আমার, আমার।
হ্যাঁ, তোমার।
এটা হলো আমার খাবার। মানে এটার মতো মজা আমার মনে হয় অন্য কোনো ডাবে আমি পাইনি, কারণ এটা গ্রামের গাছ তো, আর গ্রাম অঞ্চলের দেখে যে কোনো ফল গাছের ফলগুলা মানে আলাদা একটা ফ্লেভার হয়, অনেক মজা। শান্তি পাই না, মজা।
হুম।
তাহলে এই ঢাইকা রেখে দাও, যে থালাতে ঢাকো, ঢাইকা রেখে দাও, ঢাইকা রেখে দাও, পরে খাইব না। আচ্ছা, ওকে।